দর্শক শুভেচ্ছা নেবেন, চলে এলাম টাঙ্গাইল জেলার এলেঙ্গা বাসস্ট্যান্ড এলাকায়। এখানে এসে মোহাম্মদ স্টোর নামে একটি দোকানে এসেছি। এখানে কনফেকশনারি আইটেমের পাশাপাশি চা করা হয়। এই চায়ের স্টলটিতে যিনি আছেন তিনি হচ্ছেন মতিয়ার ভাই। আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তার এই দোকানটি কেমন চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মতিয়ার ভাইয়ের চায়ের স্টল এবং কনফেকশনারির অনেক ধরনের আইটেম এখানে আছে। আমি আপনার হাতে পান দেখতে পেলাম।
পান খাই ভাই,
আচ্ছা, কেমন বানায় মতিয়ার ভাই?
ভালোই।
আপনি প্রায় রেগুলারই আসেন এখানে?
এই না আসলে ভাই দোকানে আসতে পারেন।
মতিয়ার রহমান ভাই, এই দোকানটি করে কি আপনি সন্তুষ্ট?
আচ্ছা বলেন। হ্যাঁ, সন্তুষ্ট আমি,
কেমন আপনার সংসার কি এরকমই চলে?
ভালো হয়েছিল।
তো আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
লেখাপড়া করছে?
লেখাপড়া কিছু করছে এখন, ছেলে এক ছেলে দোকান করে, এক ছেলে যেমন বাইরে আছে।
তো এই দোকানে চায়ের পাশাপাশি অন্যান্য কনফেকশন কেমন চলে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছিল, মোটামুটি ভালো হয়েছিল।
তো এখানে সকালে বেশি কাস্টমার হয় নাকি রাতে?
হ্যাঁ, বিকালে বিকালে কাস্টমার বেশি।
বিকেলে? যেহেতু বাস স্ট্যান্ড এরিয়া, অনেক রাত পর্যন্ত।
বাইরে বা হ্যাঁ, সারা রাত্রি চলে, দিনটা চব্বিশ ঘন্টা
তো আপনার ছেলে আর আপনি দুজন মিলে এই দোকান।
দোকানে।
তো এই দোকানে আপনি চা খেতে আসেন?
চা আর বিভিন্ন জাতের বিস্কুট টিস্কুট বিস্কুট বিস্কুট।
আচ্ছা, চায়ের পাশাপাশি বিভিন্ন ধরনের এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এগুলো হলো কনফেকশনের আইটেম। মোটামুটি এই দোকান থেকেই কেনাকাটা করেন আপনি?
হ্যাঁ, এই দোকান দিয়ে।
কেমন মতিয়ার ভাই লোক হিসেবে কেমন?
হ্যাঁ, খুবই ভালো এবং কি খুবই সততাভাবে আর কি মাল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি নওশাদ বলছি। আমি এখানে ইসাপুর এসকেলের কাজ করি এনডি কোম্পানিতে। তো এলেঙ্গা বাসস্ট্যান্ড মতির ভাইয়ের চা দোকানে একদিন আমি চা খাইলাম, দেখলাম ওনার চা অনেক ভালো, চা পান, আমার পান খাওয়ার অভ্যাস আছে তো, তাই ওনার চা পান অনেক ভালো, তাই আমি দশ টাকা আপ ডাউন বিশ টাকা ভাড়া দিয়ে ওনার দোকানে এসে আমি চা পান খাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম আপনি মতিয়ার ভাইয়ের এই দোকানে একটি পান খেলেন, ছিলি পান।
জি জি ইনশাল্লাহ মোটামুটি ভালো, তার হাতে যশ আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো।
কেমন লাগে ওনার হাতের পান? আচ্ছা, জি জি।
এখানে অনেক কাস্টমার হয়, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনারা কি রেগুলারই এই দোকানে আসেন?
হ্যাঁ, রেগুলার আপনার আমরা আসি এখানে।
ও, আপনি কিসে জব করছেন?
আমি আছি ইন্স্যুরেন্স কোম্পানি, সেটা হলো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স।
আচ্ছা আচ্ছা, আপনারা সময় পেলেই মতিয়ার ভাইয়ের দোকানে এসে চা পান খেয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি।
জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, এই মতিয়ার ভাইয়ের চায়ের দোকানে কি আপনারা নিয়মিত আসেন?
জি জি, মতিয়ার ভাইয়ের চায়ের দোকানে আমরা নিয়মিত আসি।
কেমন চা করেন উনি?
না ভালো, খুব মাশাআল্লাহ, খুব ভালো চা বানায়।
আপনারা সময় পেলেই এখানে আসেন।
জি, সময় পেলে এখানে আসি। এই যে এখন একটু সময় পাইছি, অনেক দূর থেকে আসছি এখানে চা খাইতে। খুব ভালো মানের চা বানায়।
উনি লোক হিসেবে ভালো,
তা দোকানটি কেমন চলে?
বেশ মোটামুটি ভালো চলে আর কি, বাজারের মধ্যে সবচেয়ে ভালো চলে এটাই। জি, রাস্তার থেকে যারা যায় তারা
প্রতিদিনই অনেক লোক আসে, ভালো বিক্রি হয়।
জি ভালো বিক্রি,
তারপর এই দোকানে সকাল থেকে রাত পর্যন্ত কেমন লোক?
সারা দিন রাত চালু করে রাখে।
তো মতিয়ার রহমান ভাইয়ের চায়ের দোকানে এসে আমি চা খাচ্ছি, খুব ভালো লাগছে। একটি লাল চা খাচ্ছি। তো এরকম একটি মহাসড়কের পাশে এরকম একটি চায়ের স্টলে কিছুটা সময় কাটাতে আপনাদের ভালো লাগবে। তো যখন কেউ এদিকে আসবেন, মতিয়ার ভাইয়ের চায়ের স্টলে এসে একটা চা খাবে, সময়টা ভালো কাটবে।
দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছিলাম টাঙ্গাইল জেলার এলেঙ্গা বাস স্ট্যান্ডে। এখানে মতিয়ার ভাইয়ের এই দোকানটিতে এসেছিলাম। এখানে বিভিন্ন ধরনের কনফেকশনারি আইটেমের পাশাপাশি উনি যে চায়ের দোকানটি পরিচালনা করছেন, খুব ভালো লাগলো দেখে। আপনারা যদি কেউ এলেঙ্গা আসেন এই বাস স্ট্যান্ডে, তো মতিয়ার ভাইয়ের চায়ের দোকানে এসে চা খেয়ে যাবেন। আশা করি অনেক ভালো লাগবে, সময়টা ভালো কাটবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।